ওসমান হাদি, শহীদ ওসমান হাদি, পুরা ফিজিক্যাল কন্ডিশন তার সুস্থ ছিল, শুধুমাত্র একখান গুলি লাগছে, মাথার পেছন দিক দিয়ে কপাল দিয়ে বের হয়ে গেছে, শুধু একটা ব্রেনটা নষ্ট হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। তামাম পৃথিবীর সমস্ত মেডিকেল সায়েন্স একসাথে করেও ওই ছিদ্র হওয়া ব্রেনটাকে চেঞ্জ করে ফেলে দিয়ে নতুন একখান ব্রেন বানাইয়া মাথার ভিতর দিতে পারছে? জোরে বলেন, আর জোরে। জোরে হলো না? কদিন পরে নির্বাচন হবে, জোরে জোরে কোয়া লাগবে। আমি কই জোরে হলো না? কয় না। আবার কন, কয় না। আবার কন না। ওই যে মুরগি পাওয়ার মতো হয়ে গেল। কইছে যে মুরগি যদি কোনো কিছু পড়ে যায়, পড়ে পান, তাহলে 3 দিন এলান করবেন, যদি মালিক না পান তাহলে ওইটা আপনার কাছে রেখে দেবেন, অথবা দান করে দিবেন। তখন কয় যে 3 দিন তো হুজুর এলান করতে বলছে। এবার ওই মুরগি পাইছে একটা। এবার সন্ধ্যার আগ দিবারে যায়, যায় কয় যে, "মুরগি কার? মুরগি পাইছি, মুরগি কার?" কেউ শোনে নাই। আসছে, পরের দিন আবার গেছে, আবার কইছে, "মুরগি কার? একখান মুরগি পাওয়া গেছে।" চলে আসছে। আবার দিন আবার গেছে। 3 নম্বর দিন কয় যে, না, পাওয়া যায় নাই। "হুজুর, 3 দিন এলান করছি, পাই নাই।" কয় যে, পান নাই? কয় যে, না। কয়, তাহলে গরিব মানুষকে দান করে দেন। কয়, হুজুর, এই এলাকায় আমার সাথে গরিব আর কেউ নাই। কয় যে, তার মানে তুমি খাইবার চাও? কয়, যদি অনুমতি দেন। আল্লাহর নবীর জামানায় এরকম একটা মানুষের কাফফারা ওয়াজিব হলো। তো উনি বলছে, হুজুর, কাফফারা দান করব, কাকে দান করবো? কয়, মদিনার ভিতরে খুঁজো, যে গরিব আছে আর অসহায় আছে, তাকে দান করে দেন। কয়, হুজুর, মদিনার শহরের ভিতরে আমার চাইতে গরিব আর কেউ নাই। বলে যে, তাহলে তুমি নিজেই খাও। এই হাদিসটা মনে হয় ওই মুরগি চোরা পাইছিল, এজন্য হুজুরে গিয়া কয়, হুজুর, 3 দিন তো এলান করেছি, পাই নাই, এখন এটা আমি কি করতাম? তো দান করেন। কয়, আমার সাথে বড় গরিব এই এলাকায় কেউ নাই। তার মানে ওই হাদিস দেখে আজকে ও একখান মুরগি খাওয়ার ব্যবস্থা করছে। কথা কন ঠিক কিনা? আমগো হুজুরদের কয় আমরা ধর্ম ব্যবসায়ী, আর ওগুলো মনে হয় ধর্ম কি, ওরা ধর্মচোর। কথা কন না কেন?